মা গঙ্গায় স্নান করা প্রত্যেকটি ব্যক্তি কি পাপ থেকে মুক্ত হয়ে যায়? জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের এই কাহিনী সকলের শোনা উচিত। আজকের প্রসঙ্গ হলো, গঙ্গা স্নান করা প্রত্যেকটি ব্যক্তি কি পাপ মুক্ত হয়? চলুন এই প্রসঙ্গে একটি কাহিনী শোনা যাক। একবার মা পার্বতী ভগবান ভোলানাথকে জিজ্ঞেস করলেন, প্রভু, অনেক দিন ধরে আমার মনে একটি প্রশ্ন মাঝে মধ্যেই নাড়া দিচ্ছে। আচ্ছা প্রভু, বলুন তো, গঙ্গা স্নান করা প্রত্যেকটি ব্যক্তি কি পাপ মুক্ত হয়? আমরা প্রতিদিন দেখি গঙ্গা স্নান করতে কোটি কোটি মানুষ মনে এই ভাবনা নিয়েই যায় যে চলো গঙ্গা স্নান করে আমরা নিজেকে নিষ্পাপ বানিয়ে নিই। কিন্তু প্রভু, যখন তারা গঙ্গা স্নান করে তখন বাস্তবেই কি তার গঙ্গা স্নানের ফলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়? মাতা পার্বতীর কথা শুনে মহাদেব বলতে লাগলেন, দেবী, যেমন যার মনে ভাবনা থাকে তার সঙ্গে তেমনটাই হয়। তোমার মনে যদি এ ব্যাপারে কোনো সংশয় থাকে তাহলে চলো আজকে এই কথার পরীক্ষা করে নেওয়া যাক। বন্ধুরা, তখন মহাদেব এবং মাতা পার্বতী দুজনে এ বিষয়ের পরীক্ষা নেওয়ার জন্য সেখান থেকে প্রস্থান করলেন। পৃথিবীলোকে এসে তারা নিজেদের বেশভূষা পরিবর্তন করে নিলেন। ভগবান শিব একটি বুড়ো ব্রাহ্মণের রূপ ধারণ করলেন এবং মাতা পার্বতী একজন নবযুবতীর রূপ ধারণ করে নিলেন। সেদিন একটি মহান পরবের দিন ছিল। সকল ভক্তবৃন্দরা গঙ্গা স্নানের জন্য যাচ্ছিলেন। সেই হাজার হাজার লোকের ভিড়ে ভগবান শিব এবং মাতা পার্বতীও যাচ্ছিলেন। এখন তো একটা বুড়ো অসুস্থ ব্যক্তির সঙ্গে এক নবযুবতীকে দেখে সবাই তাদের দিকেই তাকাচ্ছিল। মাতা পার্বতী বৃদ্ধ ব্রাহ্মণের ভেষধারী মহাদেবকে সাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছিলেন। নবযৌবনা মাতা পার্বতীকে দেখে কামী পুরুষরা তার দিকে নজর দিতে লাগলেন। কেউ বললেন, আরে দেবী, তুমি কি এই বৃদ্ধ ব্রাহ্মণের চক্করে পড়ে আছো? এই বেচারা তো 2-4 দিন পরেই মারা যাবে, তুমি কেন এর পিছনে নিজের জীবনটা নষ্ট করছো? একে ছাড়ো আর আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে রানীর মতো রাখবো। কেউ বলছিল, বেচারির কপালই ফুটো, এক বৃদ্ধের সঙ্গে বিয়ে করে নিয়েছে। সকলেই নিজের নিজের ভাষায় নিজের নিজের বিচারের অনুরূপী কথা বলতে লাগলো। কেউ বলছিল, বেটা বুড়োর ভাগ্য কি ভালো দেখ, নবযুবতী কন্যার সঙ্গে বিয়ে হয়েছে। বন্ধুরা, সেই ব্যক্তিরা সেই সকল ব্যক্তি ছিল যারা গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাচ্ছিল এবং গঙ্গা স্নান করে ফিরছিল। মাতা পার্বতী সবার কথা শুনছিলেন এবং কারোর কথাই তিনি কান না দিয়ে সেখান থেকে চলে যাচ্ছিলেন। কিছুদূর গিয়ে ভগবান শিব একটি কাদার পাকের মধ্যে পড়ে গেল। তখন মাতা পার্বতী তার স্বামীর পাশে বসেই অঝরে কাঁদতে লাগলেন। তার পাশ দিয়ে লক্ষ লক্ষ লোক হেঁটে যাচ্ছিল গঙ্গা স্নান করতে, কেউ গঙ্গা স্নান করে ফিরছিল। তাদের মধ্যে অনেকেই মাতা পার্বতীকে জিজ্ঞেস করতে লাগলেন, তুমি কেন কাঁদছো? মাতা পার্বতী বলতে লাগলেন, ভাই, আমার বৃদ্ধ স্বামী এই পাকে পড়ে গেছে, এনাকে যদি কেউ বার করে দেয় তাহলে ভগবান তার খুব মঙ্গল করবেন, কিন্তু আমার স্বামীকে সে ব্যক্তি হাত লাগাবে যে নিষ্পাপ এবং পবিত্র।
পাপী ব্যক্তি এনাকে ছোঁয়া মাত্রই ভস্ম হয়ে যাবে। মাতা পার্বতীর এমন কথা শুনে সকলের মনেই সংশয় হলো, যদি আমাদের মধ্যে কোনো পাপ থাকে তাহলে আমরা তো এনাকে ধরতেই ভস্ম হয়ে যাব। এমনটা ভেবে কেউই ভগবান শিবকে সেই কাদার পাকের থেকে বার করতে রাজি ছিল না। অসংখ্য মানুষ সেখানে আসলো এবং সেখান থেকে চলেও গেল। কেউ যুবতীকে দেখে হাসতো, কেউ আবার ওই বৃদ্ধকে কাদায় এভাবে পড়ে থাকতে দেখে হাসি ঠাট্টা করতো। কেউ কেউ এটাও বলল, কি তুই এই বুড়োর উপর পড়ে রয়েছিস, এ তো এমনিতেও নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছে, তুই একে ছেড়ে চলে যা, আমাদের সঙ্গে চল। কেউ যদি একে এখান থেকে বার করে তো বার করে দেবে, মরে গেলে তো তুই মুক্ত হয়ে যাবি, একে ছাড়, ভালো কথা বলছি, আমাদের সঙ্গে চল। অনেক শ্রদ্ধালু ব্যক্তিরা হর হর গঙ্গে পার্বতী পতি নমঃ বলতে বলতে যাচ্ছিলেন। কিন্তু বন্ধুরা, সেই বৃদ্ধ ব্যক্তিকে কাদা থেকে বার করে পরোপকারের কথা কারোর মাথায় আসলো না। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল। অনেক কোটি কোটি ভক্তবৃন্দ গঙ্গা স্নান করতে আসলেন এবং গঙ্গা স্নান করে চলেও গেলেন। অনেকে তো এটা ভাবতে লাগলেন, এক্ষুনি তো গঙ্গা স্নান করে এসেছি, এমন অবস্থায় আবার কে এই কাদার মধ্যে নিজেকে ফেলে অপবিত্র করবে। বন্ধুরা, সন্ধ্যার সময় একটি সরল সাদা চাষি গঙ্গা স্নান করে ফিরছিল। সেই চাষিও সেই রাস্তা দিয়েই যাচ্ছিল যেই রাস্তার উপরে বসে মাতা পার্বতী কাঁদছিলেন। সেই চাষি তখন মাতা পার্বতীকে বলতে লাগলো, বোন তুমি কাঁদছো কেন? আর গাড্ডায় পড়া এই বুড়ো ব্যক্তিটা কে? মাতা পার্বতী তখন কাঁদতে কাঁদতে বললেন, দাদা, এ আমার স্বামী, ইনি সকাল থেকে এই গাড্ডায় পড়ে আছেন, কেউ এনাকে বার করতে রাজি হচ্ছেন না। তখন সে চাষি বলতে লাগলো, বোন তুমি চিন্তা করো না, আমি তোমার স্বামীকে এক্ষুনি বার করে দিচ্ছি। মাতা পার্বতী বললেন, কিন্তু ভাই, যদি তোমার মনে কোনো পাপ থাকে, কোনো অপবিত্রতা থাকে, তাহলে তুমি এনাকে ধরা মাত্রই ভস্ম হয়ে যাবে। তখন সে চাষি সামান্য হাসলেন এবং বলতে লাগলেন, বোন, মাতা গঙ্গা তো সকল পাপ হরণ করেন, আমি এক্ষুনি গঙ্গা স্নান করে এসেছি। এমনটা বলা মাত্রই সেই চাষি ওই গর্তের ভিতর ঝাঁপ দিল এবং সেই বুড়ো ব্যক্তিকে সেই গর্তের মধ্যে থেকে বাইরে বের করে আনলো। তখনই ভগবান ভোলানাথ, ভগবান মহাদেব ত্রিকালদর্শী, তিনি নিজের স্বরূপ দর্শন করালেন। মাতা পার্বতীও নিজের স্বরূপে ফিরে আসলেন। তখন মহাদেব সেই চাষিকে বলতে লাগলেন, বৎস, যে ব্যক্তির মন, বাণী এবং অন্তঃকরণ পবিত্র থাকে, যার অন্তরে পরোপকারের ভাবনা থাকে, যার হৃদয় দয়া এবং করুণায় পরিপূর্ণ থাকে, যে ব্যক্তির গঙ্গা স্নানের ফলের উপর পূর্ণ বিশ্বাস রয়েছে, তারই গঙ্গা স্নানের আসল ফল প্রাপ্ত হয়। দেখতে গেলে তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গঙ্গা স্নানের ভাবনা নিয়ে আসে, কিন্তু তাদের মধ্যে পবিত্র মন এবং পরোপকারের ভাবনা কিছু কিছু মানুষের মধ্যেই থাকে। যাদের ভাবধারা ঘরে শুদ্ধ থাকে না, তাদের ভাবধারা গঙ্গা স্নানের পরেও শুদ্ধ হয় না। শুদ্ধতা মন এবং চরিত্রে হওয়া উচিত।
শরীরের পবিত্রতা তো সংসারের বিষয়, শুদ্ধতা এবং পবিত্রতা আমাদের অন্তরে বিরাজ করে। যার যেমন ভাবনা সে তেমন ভাবে শুদ্ধ, সে তেমন ভাবে পবিত্র। যার অন্তরে যেমনটা থাকে শরীরের মাধ্যমেও সে তেমন কাজই করে। যার অন্তর দুঃখী, পীড়িত এবং অসহায় ব্যক্তিদের দেখে কাঁদে না, তাদের উপর ঈশ্বরের কৃপা কখনোই হয় না। পবিত্র বিচারের গঙ্গায় নিজেকে স্নান করাও, শুধুমাত্র তখনই গঙ্গা স্নানের আসল ফল প্রাপ্ত করতে পারবে। গঙ্গা স্নান এবং তীর্থ দর্শনের ফল তারাও প্রাপ্ত করতে পারে না যারা শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য অন্যের উপকার করার চেষ্টা করে। যাদের হাত পরোপকারের জন্য ওঠে ঠিকই, কিন্তু অন্তরে তাদের থাকে নিজের স্বার্থ সিদ্ধি করা। এমন দৃশ্য আমরা প্রায়ই দেখতে পাই। রাস্তাঘাটে গরিব দুঃখী দরিদ্রদের অনেকেই খাদ্য সামগ্রী দেয়, বস্ত্র দান করে, কিন্তু সে সকল জিনিস করার সঙ্গে তারা আরেকটা কাজও করে, সেটা হলো এই কাজগুলো যে এরা করছে তার প্রমাণ তারা রেখে দেয়। তারা বিভিন্ন জায়গায় এটা দেখানোর চেষ্টা করে যে তারা পরোপকার করছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত জিনিসের ফটো আপলোড করে তারা। এমনকি মন্দিরের পাশে বসে থাকা কোনো ভিক্ষুককে ভিক্ষাদান করার চিত্রও তারা নিজেদের ক্যামেরা বন্দি করে রাখে। বন্ধুরা, 100-র মধ্যে 80% মানুষ ভক্তির দিখাওয়া করে। আসল ভক্তি কিছু সংখ্যক মানুষের অন্তরেই থাকে। এর কারণে সংসারের ব্যক্তিরা ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সুখী থাকতে পারে না। এর কারণ হলো মনের অস্থিরতা, বিচারের বিশৃঙ্খলতা, মনের ভাবের অশুদ্ধতা। গঙ্গা স্নানের ফলে সে সকল ভক্তরাই নিজের পাপ থেকে মুক্ত হতে পারে যাদের মন পবিত্র, শুদ্ধ এবং অন্তরাত্মায় পরোপকারের ভাবনা থাকে। বন্ধুরা, ভুল প্রত্যেকটি মানুষই করে। বন্ধুরা, ভুল প্রত্যেকটি মানুষের দ্বারা হয়, কিন্তু সেই ভুলটিকে স্বীকার করে নেওয়াই পবিত্র মনের মানুষের কাজ। যে ব্যক্তি তার দ্বারা করা ভুলকে স্বীকার করতে পারে এবং সেই ভুল থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে, সে যদি এটা ভাবতে পারে ভবিষ্যতে তার দ্বারা এমন ভুল আর দ্বিতীয়বার হবে না, সেই ব্যক্তির মনই পবিত্র, তার অন্তর্করণই পবিত্র। নিজের মনকে নিজেরই অন্তর্গঙ্গায় স্নান করাও। গঙ্গা স্নানের ফল প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে প্রাপ্ত করতে পারবে। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।